প্রতিদিন চুয়াত্তর থেকে পাঁচশো উনিশটি সাইবার হামলার শিকার হচ্ছে দেশের ব্যাংকগুলো, এমন তথ্য দিচ্ছে Bangladesh Institute of Bank Management. তারা বলছে, প্রতিষ্ঠানগুলোর অর্ধেক কর্মকর্তারই সাইবার নিরাপত্তা বিষয়ে ধারণা নেই, তাই তথ্য নিরাপত্তায় তাদের বেশিরভাগই ঝুঁকিতে রয়েছে। আর কেন্দ্রীয় ব্যাংক বলছে, এ সংক্রান্ত নীতিমালা প্রতিপালনেও ঘাটতি রয়েছে এসব প্রতিষ্ঠানের। সোমবার বিআইবিএম আয়োজিত এক কর্মশালায় এমন চিত্র উঠে আসে। রিপোর্ট ফয়সাল শোভনের।
ভাইরাস বহনকারী মেইল পাঠিয়ে তার মাধ্যমে কোনো কম্পিউটারের তথ্য হাতিয়ে নেওয়ার চেষ্টা, যা পরিচিত ফিশিং নামে। দেশের একুশ ভাগ ব্যাংক গেল বছর কম বেশি এমন সমস্যায় পড়েছে। খুব সম্প্রতি Bangladesh ব্যাংকের নামেই এমন মেইল পাঠানো হয়েছিল ব্যাংকগুলোতে, যা খুলে অনেককে বিপদেও পড়তে হয়েছে।
It is around six thousand plus mail চলে গেছে ভিতরে বাইরে মিলে। তো মেলটা ছিল নষ্ট অ্যাকাউন্টের বিষয়ে, যে ফিশিংয়ের কারণে আজকে দুই লাখ কম্পিউটারের কম্প্রোমাইজ র্যানসামওয়্যারের কারণে। সিমিলার কিন্তু আমাদেরটাও ওই একই রকম ঘটনাই ছিল বলতে পারেন। তবে উচিত হলো এটা বুঝে নেওয়া যে কোন মেলটা কোথা থেকে আসতে পারে, কেন আসতে পারে। আমরা কিন্তু মেল না দেখেই ডিলিট করি যখন দেখি যে এটা দেখার দরকার নাই আমাদের।
গেল বছর প্রতিদিন ব্যাংকগুলো চুয়াত্তর থেকে পাঁচশো উনিশটি এমন ক্ষতিকর সফটওয়্যার আক্রমণের শিকার হয়েছে। এসব হামলা যারা সামাল দিবেন সেই ব্যাংক কর্মকর্তাদেরই এ বিষয়ে যথেষ্ট ধারণা নেই। অর্ধেক কর্মীরই তথ্য প্রযুক্তি নিরাপত্তার পাঁচটি পিলার সম্পর্কে ধারণা দুর্বল। বিশ ভাগ এ বিষয়ে মোটামুটি জানেন, এমন তথ্যই দিচ্ছে বিআইবিএম তাদের জরিপ থেকে।
একটা লোককে আমি বসতে দিছি, তার কোনো প্রপার নলেজ নাই, সে নিজেই কিন্তু একটা সিকিউরিটি থ্রেট হয়ে দাঁড়াচ্ছে। এটা আমরা বারবার বলতেছি যে বেসিক ট্রেনিংটা তাকে দেওয়া হোক, অন্তত সে বুঝুক এইটা তো নর্মাল রিক্সা, গাড়ি বা প্লেনের মতো জিনিস না, এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে সফিস্টিকেটেড এবং সবচেয়ে পাওয়ারফুল মেশিন। আপনাকে মিনিমাম নলেজ থাকতে হবে যে how to handle this machine. এই জায়গাটাতে আমরা কাজ করতে বলছি ব্যাংকে। ব্যাংকটা যদিও বলে তাদের seventy six percent data center hot, Bangladesh bank বলছে যে টেন পার্সেন্ট ব্যাংক এটা প্রমাণ করতে পারে না যে তাদেরটা হট। এই যে যে র্যানসমওয়্যার আমাদেরকে অ্যাটাক করছে বা সারা পৃথিবীতে অ্যাটাক করছে, আমেরিকাতে, লন্ডনে, চায়নাতে, ভারতে সব দেশে অ্যাটাক হয়েছে, আমাদের দেশে কিছু হয় না, এটা কিন্তু বিশ্বাসযোগ্য কথা না। হ্যাঁ, আমরা তো জানি না বা এখনও ওইভাবে খবরটা আসেনি বা আমাদের ওইরকম একটা সেন্টার নাই যেখানে খবরটা যাবে। আমি যতদূর শুনেছি যে পাঁচ সাতটা আটটা ব্যাংকে ছোটোখাটো অ্যাটাক হয়েছে।
বিআইবিএম এর গবেষণা বলছে, দুই হাজার ষোলো সালে ব্যাংকগুলো এক হাজার সাতশো তিরানব্বই কোটি টাকা বিনিয়োগ করেছিল তথ্য প্রযুক্তি খাতে। এর মাত্র পাঁচ শতাংশ তারা খরচ করেছে সাইবার নিরাপত্তায়, যা নিয়ে শঙ্কা এখন Bangladesh ব্যাংকেরও।
হাজার কোটি টাকার ইন্ডাস্ট্রিতে আপনারা সিকিউরিটি এবং যে মেইন জায়গাটা যেখানে সিকিউরিটি নিয়ে আমরা টেনশন করি সেই জায়গাটা কিন্তু আমরা প্রোঅ্যাক্টিভলি কাজ করছি না এবং সেখানে যতটুকু অ্যাটেনশন দেওয়া দরকার সেটা দিচ্ছি না, সেটা এই বাজেট থেকেই বোঝা যাচ্ছে। আমি যদি বাংলায় বলি তাহলে আসলে এটা অবহেলার শিকার হচ্ছে জায়গাটা।
এখন পর্যন্ত ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অথবা আমাদের যে Bangladesh ব্যাংকের যে গাইডলাইন মোতাবেক যে দিক নির্দেশনা দেওয়া আছে সেইটার থেকে অনেকটাই পিছিয়ে আছে। অনেকেই টাইম ফ্রেমের মধ্যে এটা ইয়ে আমরা মনিটর করছি, যেটা কমপ্লাই করতে পারছি না। তবে আমরা আশাবাদী ব্যাংকগুলো এই ব্যাপারে এগিয়ে আসছে। ব্যাংকগুলো তাদের নিজেদের বিজনেস রক্ষার স্বার্থে নিজেদের অস্তিত্বের জন্য, থ্রেট থেকে বাঁচার জন্য they will have to invest. এবং এই উদ্দেশ্যে কেন্দ্রীয় ব্যাংকের তরফ থেকে আমি উদাত্ত আহ্বান জানাবো ব্যাংকগুলোকে যে don't ignore to invest. এই খাতেই কোনো ধরনের অবহেলার কোনো সর্বোচ্চ ব্যয় এখন এখানে করতে হবে।
ব্যাংকগুলোর সাইবার নিরাপত্তা বাড়াতে নীতিমালা সংস্কার করা হবে বলেও জানিয়েছে কেন্দ্রীয় bank. Faisal Shovon, business report, Maasranga television.